আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আবার উপস্থিত হয়েছি ধারাবাহিক অনুষ্ঠান মৃত্যুর অনুশোচনা নিয়ে। যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন, দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, সকল দর্শককে জানাই আন্তরিক মোবারকবাদ। দর্শক শ্রোতা, আমরা এই অনুষ্ঠানে মানুষ যখন মারা যাবে আর মারা যাওয়ার পরে কিছু বিষয় নিয়ে তার অনুশোচনা হবে, আফসোস হবে যে দুনিয়াতে সুযোগ ছিল আমার এই কাজগুলো করা, সেই কাজগুলো আমি করতে পারিনি। এমন কিছু বিষয় থাকবে যেগুলো নিয়ে সে ইন্তেকালের পরে যখন মারা যাবে, মারা যাওয়ার পরে সে অনুশোচনা করতে থাকবে, চিন্তা করতে থাকবে কি করলাম আমি এগুলো। এমন কিছু বিষয় নিয়ে এই অনুষ্ঠানে আমরা আলোচনা করার চেষ্টা করি ইনশাআল্লাহ তাবারাক ওয়া তাআলা। আজকের প্রোগ্রামেও এমন একটি বিষয় নিয়েছি যার কারণে মানুষ ইন্তেকালের পরে আফসোস করবে। জানাবো আজকের টপিক, সাথেই থাকুন। নবী রহমত শফি উম্মত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর প্রতিদিন হাজার বার করে দুরূদ শরীফ পাঠ করবে সে ততক্ষণ পর্যন্ত ইন্তেকাল করবে না যতক্ষণে সে দুনিয়ায় তার জান্নাতের ঠিকানা দেখে না নিবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দুনিয়াতে আমরা অনেক সময় অনেককে বোঝানোর চেষ্টা করি বা বুঝিয়ে থাকি, নেকির দাওয়াত দিয়ে থাকি, ভালো কথা শোনানোর চেষ্টা করি। এর মধ্যে হাজারো মানুষ আমাদেরকে হয়তো বা ফলো করে, অনুসরণ করে। আর যখন মানুষকে আমরা নেকির দাওয়াত দেই, যত মোবাল্লিগ আছে যত মোবাল্লিগ আছে মানুষকে যখন নেকির দাওয়াত দেয় কেউ, নেকির দাওয়াতের মধ্যে একটি নেকির দাওয়াত হলো মানুষকে এটা বলা হয়, বোঝানো হয় জামাত সহকারে নামাজ আদায় করা। জামাত সহকারে নামাজ আদায় করা নেকির দাওয়াতের অন্তর্ভুক্ত। যে ব্যক্তি দুনিয়াতে জামাত সহকারে নামাজ আদায় না করবে, ওই ব্যক্তির ইন্তেকালের পরে তার অনুশোচনার কারণ হয়ে দাঁড়াবে এই একটি আমল, এই একটি কাজ, এই একটি অবহেলা তার ইন্তেকালের পরে অনুশোচনার কারণ হয়ে দাঁড়াবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে পাকের বিভিন্ন জায়গায় নামাজের ব্যাপারটা উল্লেখ করেছেন, বান্দাকে বুঝিয়েছেন, বান্দাকে সতর্ক করেছেন যেন বান্দা নামাজ আদায় করে। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে পাকের পারা আঠাশ সূরা মুনাফিকুনের নয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, কানজুল ঈমান থেকে অনুবাদ, হে ইমানদারগণ, তোমাদের ধন সম্পদ না তোমাদের সন্তান সন্ততি কোনো কিছুই যেন তোমাদেরকে আল্লাহ তাআলার স্মরণ থেকে উদাসীন না করে।
তবে ওই সমস্ত লোক ক্ষতির মধ্যে রয়েছে যাদেরকে ধন সম্পদ, সন্তান সন্ততি আল্লাহ তাআলার জিকির থেকে, আল্লাহ তাআলার স্মরণ থেকে যারা দূরে থাকে, উদাসীন থাকে, কোরআন বলছেন তারা ক্ষতিগ্রস্তর মধ্যে রয়েছে, অবশ্যই তারা ক্ষতিগ্রস্ত হবে। অসংখ্য মুফাসসিরদের মতে এই আয়াত শরীফের মধ্যে জিকরুল্লাহ যে বলা হয়েছে, জিকরুল্লাহ, এর দ্বারা উদ্দেশ্য পাঁচ ওয়াক্ত নামাজ। অতএব যে ব্যক্তি নিজের ধন সম্পদ ক্রয় বিক্রয় অথবা নিজের পেশা বা সন্তান সন্ততির কারণে নামাজগুলোকে আপন ওয়াক্ত মোতাবেক আদায় করতে অলসতা করবে, নিশ্চয়ই সে ক্ষতিগ্রস্তদের মধ্যে অন্তর্ভুক্ত হবে। পবিত্র কোরআনে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই নামাজের ব্যাপারে আরও ইরশাদ করেছেন। উনত্রিশ পারার মধ্যেই আল্লাহ তাআলা ইরশাদ করেন, কানজুল ঈমান থেকে অনুবাদ, তোমাদেরকে কিসে দোজখে নিয়ে গেছে? দোজখবাসীদেরকে এক প্রশ্ন এটা, তোমাদেরকে কিসে দোজখে নিয়ে গেছে? তারা বলে আমরা নামাজ পড়তাম না। অর্থাৎ যারা নামাজ পড়তো না তারা দোজখে। আর দোজখবাসীদেরকে প্রশ্ন করা হলো তোমাদেরকে কিসে দোজখে নিয়ে গেছে? তারা উত্তর দিল আমরা নামাজ পড়তাম না। সৈয়দুল মুবাল্লিগিন রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বান্দা থেকে কিয়ামতের ময়দানে সর্বপ্রথম যে আমলের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে, হয়তো আমরা আমাদের সাধারণ মানুষের মধ্যেও এই বিষয়টা আমরা ভালো করে জানি যে কাল কিয়ামতের ময়দানে মানুষকে সর্বপ্রথম যে প্রশ্ন করা হবে, যে জিজ্ঞাসা করা হবে, আর তা হলো নামাজ সম্পর্কে। যদি কোনো ব্যক্তি এই সর্বপ্রথম প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পারে, বাকি উত্তরগুলো সে সঠিকভাবে দিতে পারবে। আর যদি প্রথম প্রশ্নেই ওই ব্যক্তি আটকে যায়, তবে বাকি প্রশ্নগুলো তার দেওয়া সম্ভব হবে না। যদি তার নামাজ সহিশুদ্ধ হয় তবে সে মুক্তি ও সফলতা অর্জন করবে, আর তাতে যদি অসম্পূর্ণতা থাকে তবে সে ধ্বংসে পতিত হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে পাকের মধ্যে নামাজের ব্যাপারে আরও ইরশাদ করেছেন, যেমন সূরা বাকারা আয়াত নম্বর ফোরটি থ্রিতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, কানজুল ঈমান থেকে অনুবাদ, এবং নামাজ কায়েম রাখো, যাকাত দাও এবং রুকুকারীদের সাথে রুকু করো। এভাবে করে বিভিন্ন জায়গায় আল্লাহ তাবারক ওয়া তাআলা নামাজ জামাতের সাথে আদায় করার ব্যাপারটাকে বান্দাকে বারবার বলেছেন, বারবার সতর্ক করেছেন, বারবার আল্লাহ তাআলা বুঝিয়েছেন। তাফসিরে খাজিনের মধ্যে এই আয়াতে পাকের ব্যাখ্যার মধ্যে এসেছে, জামাত সহকারে নামাজ পড়ার প্রতি উৎসাহ প্রদান করা হয়েছে, যেমনটি বলা হয়েছে নামাজ আদায়কারীদের সাথে জামাত সহকারে নামাজ পড়ো। আর পবিত্র কোরআনের আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা কালাম আয়াত নাম্বার বিয়াল্লিশ এবং তেতাল্লিশের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, কানজুল ঈমান থেকে অনুবাদ, যেদিন ইসহাক উন্মুক্ত করা হবে, যার প্রকৃত অর্থ আল্লাহই জানেন, এবং সেজদার প্রতি আহ্বান করা হবে, অতঃপর তা করতে পারবে না, নজর নিচু করে থাকবে, তাদের উপর লাঞ্ছনা আরোহণ করে থাকবে এবং নিশ্চয়ই তাদেরকে দুনিয়ায় সেজদার প্রতি আহ্বান করা হতো যখন তারা সুস্থ ছিল। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই আয়াতে পাকের মধ্যেও বান্দাকে স্পষ্টভাবে বুঝিয়েছেন। যেমন হযরত সাইয়েদনা ইব্রাহিম তাইমি রহমাতুল্লাহি তাআলা আল্লাহ তাআলার এই মহান বাণীর তাফসিরের মধ্যে বর্ণনা করেন, ওই দিন কিয়ামতের দিন, সেদিন তাদের লজ্জা ও অপমানের দিন হবে। কেননা দুনিয়ার মধ্যে যখন তাদেরকে সেজদার দিকে আহ্বান করা হতো, ডাকা হতো, তখন তারা সুস্থ থাকা সত্ত্বেও নামাজের মধ্যে হাজির হতো না, জামাতে আসতো না, নামাজ পড়তো না। হযরত সাইয়েদনা কাবুল রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, খোদার কসম, ওই মোবারক আয়াত জামাত ত্যাগকারীদের ব্যাপারে অবতীর্ণ হয়েছে। কোনো শরী ওজর ব্যতীত নামাজের জামাত ত্যাগকারীর জন্য এর চেয়ে বেশি আর কি শাস্তি হতে পারে? যে ব্যক্তির কোনো প্রবলেম নেই, যার কোনো অসুস্থতা নেই, সে চাইলেই জামাত সহকারে নামাজ আদায় করতে পারে। সে নামাজে যায়নি, অর্থাৎ জামাতে যায়নি, তো এর চাইতে তাদের জন্য যে আয়াতে কারিমা নাজিল হয়েছে এর চেয়ে বড় শাস্তির ঘোষণা ওই ব্যক্তির জন্য আর কি হতে পারে? হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যদি জামাতে নামাজ ত্যাগকারী একথা জানতো যে এই জামাত ত্যাগ করা কেমন, তবে সে হামাগুড়ি দিয়ে হলেও উপস্থিত হয়ে যেত জামাত সহকারে নামাজ আদায় করত। হযরত সাইয়েদনা আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত তাজদারে মদিনা রাহাতে কলব সিনা ফাইজে গঞ্জিনা হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোনো গ্রাম, শহর অথবা জঙ্গলময় স্থানে তিনজন লোক উপস্থিত থাকেন আর নামাজের জামাতের ব্যবস্থা করা হয় না, তবে তাদের উপর শয়তান নিয়োজিত হয়ে যায়। জামাতকে খুব জরুরি মনে করো, কেননা বাঘ ওই ছাগল ভেড়াকেই খায় যে তার দল থেকে দূরে থাকে। বুখারী শরীফের ব্যাখ্যাকারক আল্লামা বদরুদ্দিন আইনি হানাফি রাহমাতুল্লাহি তাআলা বর্ণনা করেন, এই পবিত্র হাদিসের উদ্দেশ্য হচ্ছে জামাত ত্যাগকারীর উপর শয়তান বিজয়ী হয়ে যায় এবং তার উপর শয়তান আধিপত্য বিস্তার করে। বাঘ যেমন পালবিহীন একাকী ছাগল ভেড়াকে আক্রমণ করে, আর এই হাদিস শরীফে তিনজনার সংখ্যা এজন্য উল্লেখ করেছেন যে বহু বচন কমপক্ষে তিনজন প্রয়োজন। তাছাড়া এ হাদিস দ্বারা একথাও বোঝা যায় যে যদি কোনো স্থানে দুজন ব্যক্তি থাকেন আর তারা একাকী নামাজ আদায় করে নেয়, তবে গুনাহগার হবে না। মুসলমানরা জামাতের সাথে নামাজ পড়ার দরুন যেখানে পরস্পরের মধ্যে মোহাব্বত ভালোবাসার সৃষ্টি হয়, সেখানে ওই নামাজের সওয়াবও বহুগুণ বৃদ্ধি পায়। পবিত্র হাদিসে মোবারকার মধ্যে অনেক স্থানে জামাতের সাথে নামাজ আদায়কারীর অনেক সওয়াবের কথা, পুরস্কারের কথা, সুসংবাদের কথাও বর্ণিত রয়েছে। আসুন চারটি মোবারক হাদিসে পাক শ্রবণ করি, যারা জামাত সহকারে নামাজ আদায় করে আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই সকল ব্যক্তিদের জন্য কি পুরস্কার রেখেছেন।
যিনি পরিপূর্ণভাবে অজু করেছে, অতঃপর ফরজ নামাজের জন্য বের হয়েছে এবং ইমামের সাথে ফরজ নামাজ পড়েছে, তার গুনাহ ক্ষমা করে দেয়া হবে। নাম্বার দুই, সুনানে হাম্মাদ শরীফ কিতাবের মধ্যে রয়েছে, আল্লাহ তাআলা জামাত আদায়কারীর সাথে বন্ধুত্ব স্থাপন করেন। হাদিসে মোবারকা, আল্লাহ তাবারক ওয়া তাআলা জামাতে নামাজ আদায়কারীর সাথে বন্ধুত্ব স্থাপন করেন। যে বান্দা আল্লাহ তাআলার বন্ধু হয়ে যায়, যে বান্দাকে আল্লাহ তাআলা নিজের বন্ধু বানিয়ে নেয়, ওই বান্দার জন্য আর ভয়ের কি আছে, আর দুশ্চিন্তারই বা কি আছে। সহিহ বুখারী শরীফের একটি হাদিসে মোবারকা, জামাত সহকারে নামাজ আদায়কারী একাকী নামাজ পড়া থেকে সাতাশ গুণ উত্তম। অর্থাৎ আপনি একাকী নামাজ আদায় করবেন সাতাশ বার, আর জামাতে আদায় করবেন একবার। ওই সাতাশ বার যে সওয়াব পাবেন, একবার আদায় করলে সেই সওয়াব পাবেন। এরপর আরেকটি হাদিসে মোবারকার মধ্যে এসেছে, যখন বান্দাগণ জামাত সহকারে নামাজ পড়েন, অতঃপর আল্লাহর কাছে নিজের প্রয়োজনীয়াদি ব্যাপারে প্রার্থনা করেন, তখন আল্লাহ তাআলা এমন হওয়া থেকে লজ্জাবোধ করেন যাতে তার প্রার্থনা অনুসারে বান্দার প্রয়োজন মেটানোর পূর্বেই সে ফিরে যাবে। অর্থাৎ বান্দা মসজিদ থেকে ফিরে যাওয়ার পূর্বেই আল্লাহ তাবারক ওয়া তাআলা তার প্রয়োজন মিটিয়ে দিবেন। জামাতে নামাজ আদায় করার ব্যাপারে বিভিন্ন আউলিয়া কেরাম তাদের কিতাবের মধ্যে, তাদের জীবনীর মধ্যে লিখেছেন এবং কোরআনে পাকের মধ্যে জামাত সহকারে নামাজ আদায় করার ব্যাপারটাও, ফজিলতের কথাটাও এসেছে এবং হাদিসে মোবারকার মধ্যেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বিভিন্নভাবে হ্যাঁ জামাত সহকারে নামাজ আদায় করার কথা উল্লেখ করেছেন। যেমন সহিহ বুখারী শরীফের একটি হাদিসে মোবারকা হযরত সাইয়েদনা উবাইদুল্লাহ বিন ওমর কাত্তারিরি রহমাতুল্লাহি তাআলা বর্ণনা করেন, আমি সবসময় এশারের নামাজ জামাতের সাথে আদায় করতাম, কিন্তু আফসোস অনেক সময় আমাদের দ্বারাও হয়ে যায় দর্শক, আপনার দ্বারা হয়তোবা হয়েছে, আমার দ্বারাও হয়েছে, এমন কোনো কাজের মধ্যে আমরা ফেসে গেলাম, জামাত সহকারে নামাজ আদায় করতে পারলাম না, এমন কোনো প্রবলেম চলে আসলো, আমি এই মুহূর্তে জামাতে যেতে পারছি না। অনেক অনেকের সাথে অনেকভাবে হয়ে যায়। আবার প্রাকৃতিক ডাকে এমন এমন সময় তার প্রয়োজন হয়ে যায় যে সে ওই প্রয়োজনটা সারতে গিয়ে জামাত হাতছাড়া হয়ে গেল। ঠিক ওবায়দুল্লাহ বিন ওমর কাত্তারির রহমাতুল্লাহি তাআলার সাথে এমন ঘটনা ঘটেছে। তিনি বলেন, আমি সবসময় এশারের নামাজ জামাত সহকারে আদায় করতাম, অন্যান্য নামাজ আদায় করতাম, কিন্তু এশারের নামাজ আমার নিয়মিত এটাই অভ্যাস ছিল জামাত সহকারে আদায় করার। কিন্তু একদিন আফসোস আমার জামাত ছুটে গেল। আর জামাত ছোটার কারণটাও তিনি বর্ণনা করেছেন যেন আমরা সাধারণ মানুষের মধ্যে ভুল ধারণা না আসে, কুচিন্তা ভাবনা না আসে, কুধারণা যেন না আসে। তিনি বলেন, জামাত ছুটে যাওয়ার কারণ হলো আমার বাসায় আমার কাছে একজন মেহমান এসেছেন, আমি তার মেহমানদারিতে ব্যস্ত ছিলাম, ভাবতেছিলাম যে তার মেহমানদারি করা, খাবার দাবার, নাস্তা দেওয়া শেষ হলেই আমি তাড়াহুড়া করে মসজিদে গিয়ে জামাত সহকারে নামাজ আদায় করব। তিনি এটা ভাবতেছিলেন। যখন মেহমানের মেহমানদারি করা শেষ হলো, আমি যখন মসজিদে গেলাম তখন জামাত শেষ হয়ে গেল। অর্থাৎ তিনি মসজিদে পৌঁছাতে পৌঁছাতেই নামাজের জামাত শেষ হয়ে গেল।
তখন আমি চিন্তা করতে লাগলাম, এমন কি আমল আছে যে আমল করলে আজকে এশারের নামাজে জামাতে পড়তে পারিনি, যার সওয়াব আমি সাতাশ গুণ বেশি পেতাম, কিন্তু একাকী পড়ছি, একাকী পড়ার কারণে সেই সাতাশ গুণ সওয়াব থেকে আমি বঞ্চিত। এমন কোন আমল আছে যে আমল করলে আমি সাতাশ গুণ সওয়াব পেতে পারি, বা আজকে এশারের নামাজে জামাত সহকারে পড়তে পারিনি, একটা যে গ্যাপ চলে আসলো আমার আমল নামায়, এটা কিভাবে পূরণ হতে পারে? তিনি চিন্তা করে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সেই বাণী মোবারক তার স্মরণ আসলো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, জামাত সহকারে নামাজ একাকী নামাজ থেকে একুশ গুণ বেশি ফজিলাত রাখে, এবং এভাবেও আসছে পঁচিশ গুণ অথবা সাতাশ গুণ ফজিলাতেরও হাদিসে পাক পাওয়া যায়। যখন তার মাথায়, তার চিন্তার মধ্যে এই হাদিসে পাকের কথা আসলো, তখন তিনি সাতাশ বার এশারের নামাজ আদায় করলেন। অর্থাৎ যেই জামাতে আদায় করতে পারেননি নামাজ, তিনি এক এক করে করে সাতাশ বার সেই এশারের নামাজ আদায় করছেন, যেন আমার গ্যাপটা পূরণ হয়ে যায়, আমার অসম্পূর্ণটা যেন সম্পূর্ণ হয়ে যায়, আমি যে সাতাশ গুণ সওয়াব বেশি পেতাম সেটা যেন পেয়ে যাই। তার মধ্যে আমার একটা চিন্তা ভাবনা ছিল। নামাজ শেষ হলো, নামাজ শেষ করে সে আরাম করতে গেলেন বিছানাতে। যখন সে ঘুমিয়ে পড়লেন, স্বপ্নে দেখলেন তিনি তাকে ঘোড়ার আরোহীদের সাথে তিনি পেয়েছেন। অর্থাৎ তিনি দেখলেন কিছু ঘোড়ার আরোহী, তিনিও সেই সাথে আছেন, একটা ঘোড়াতে বসা আছেন, ঘোড়াগুলো দৌড়াচ্ছে। এই মুহূর্তে সেই সফরে যারা ছিল তাদের মধ্য থেকে একজন ব্যক্তি তাকে বলতে লাগলো যে শুধু শুধু তুমি তোমার ঘোড়াকে কষ্ট দিও না। যখন এই কথা বললেন যে শুধু শুধু তুমি তোমার ঘোড়াকে কষ্ট দিও না, তখন তিনি প্রশ্ন করলেন, এর কারণ কি, কেন কষ্ট দিব, আর কেনই বা এই কথা বলছেন আপনি? তখন ওই ব্যক্তি উত্তর দিল যে তুমি আমাদের সাথে পারবে না, আর এজন্য পারবে না, আমরা সবাই এশারের নামাজ জামাত সহকারে পড়ে আসছি, আর তুমি এশারের নামাজ জামাত সহকারে পড়তে পারোনি। এ থেকে বোঝা গেল দর্শক শ্রোতা যে জামাত সহকারে একজন পুরুষ মানুষের জন্য, একজন ছেলে মানুষের জন্য জামাত সহকারে নামাজ আদায় করার কতটা গুরুত্ব কোরআনে পাকের মধ্যে এসেছে আর হাদিসে পাকের মধ্যে এসেছে। আল্লাহ তাআলা তো বলেই দিয়েছেন যে তোমাদের ধন সম্পদ, তোমাদের সন্তান সন্ততি কোনো কিছুই যেন আল্লাহ তাআলার জিকির থেকে তোমাকে উদাসীন না করে, আর যারাই এমনটা করবে তারা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত রয়েছে। আমরা যদি চাই যে নিজেকে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত না করি, কাল কিয়ামতের ময়দানে যখন সবাইকে দেখব যে জান্নাতের ঘোষণা হচ্ছে, আর ওই সময় আমি পিছে রয়ে যাব, আমি জামাত সহকারে আদায় না করার কারণে নামাজ যে শাস্তি আমার জন্য, সেই শাস্তি ভোগ করতে হবে, তারপরে যদি আল্লাহর দয়া হয় আমাকে জান্নাত দিবে, তখন আমার মধ্যে আপনার মধ্যে আফসোস হবে, হায় নামাজ তো পড়তামই, নামাজ তো পড়তামই, কোনো সমস্যাই ছিল না, আমি চেষ্টা করলেই জামাতে গিয়ে পড়তে পারতাম।
তখন একটু কষ্ট বা একটু দূরে যাওয়া, মসজিদে যাওয়া, এটাকে অবহেলা করে একাকী নামাজ পড়তাম। আর আমার পাড়া প্রতিবেশী, আমার বন্ধু, আমার ভাই, আমার ছেলে, আমার সন্তান, আমার আত্মীয়, তারা জামাত সহকারে নামাজ পড়তো, তারা আমাকে ডাকতো, আমি যেতাম না, আমি একাকী নামাজ পড়তাম। আজ আমার চোখের সামনে তারা জান্নাতে চলে যাচ্ছে, আর আমি জামাত সহকারে নামাজ আদায় না করার কারণে আজ আমি রয়ে গেলাম। যতক্ষণ পর্যন্ত আমার শাস্তি শেষ না হবে ততক্ষণ পর্যন্ত আমাকে এখানেই থাকতে হবে। এই বিষয়টা নিয়ে কাল কিয়ামতের ময়দানে জামাত সহকারে নামাজ আদায় না কারী ব্যক্তিরা আফসোস করতে থাকবে, অনুশোচনা করতে থাকবে। জামাতের সাথে নামাজ আদায়কারীর এমন সৌভাগ্যবান যে জামাতে অংশগ্রহণের দরুন নামাজের সওয়াব সাতাশ গুণ। এ হাদিসে মোবারকা আমরা একটু আগেও শুনলাম। প্রিয় মোস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্যে চল্লিশ দিন জামাত সহকারে নামাজ পড়বে এবং তাকবীরে উলা পাবে, তার জন্য দুটি পুরস্কার লিখে দেওয়া হবে। নাম্বার এক, দোজখ থেকে মুক্ত। নাম্বার দুই, মুনাফিকি থেকে পরিত্রাণ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে মোবারকা, যে ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য চল্লিশ দিন পর্যন্ত জামাত সহকারে নামাজ আদায় করবে, অর্থাৎ তাকবীরে উলা হাতছাড়া হবে না, তার জন্য দুটি পুরস্কার। একটি হলো সে দোজখ থেকে মুক্ত, আর দ্বিতীয় পুরস্কার হলো মুনাফিকি থেকে সে মুক্ত। চল্লিশ দিন পর্যন্ত তাকবীরে উলার সাথে নামাজ আদায়কারী মুনাফিকের মতো খারাপ অভ্যাস থেকে রক্ষা পাবে। শুধু তাই নয়, বরং জাহান্নামের ভয়াবহ আগুন থেকেও সে পরিত্রাণ পাবে। হযরত সাইয়েদনা শরফুদ্দিন হোসাইন বিন তিবি রহমাতুল্লাহি তাআলা বলেন, নিফাক থেকে পরিত্রাণ এর উদ্দেশ্য হচ্ছে যে এই দুনিয়ার মধ্যে মুনাফিকি আমল থেকে মাহফুজ থাকবে এবং সে মুখলিসদের মতো আমল করার তৌফিক হবে। এমনকি পরকালে জাহান্নামের আগুন যেসব কারণে মুনাফিকদের আযাব দেওয়া হয়, অথবা উদ্দেশ্য এ যে তার জন্য এ সাক্ষী দেওয়া হবে যে সে মুনাফিক নয়। কেননা মুনাফিক যখন নামাজের জন্য দাঁড়ায় তখন অলসভাবে দাঁড়ায়, যখন তার অবস্থা উল্টো হয়। প্রিয় ইসলামী ভাইরা, জামাত সহকারে নামাজ আদায় করার এমন বরকত ও ফজিলতের ব্যাপার জানার পরেও তাতে অলসতা করা কত আশ্চর্যের ব্যাপার, বরং আফসোস আর অনুশোচনা তো তার জন্যই এত কিছু শোনার পরেও যার অন্তর জামাতের প্রতি ধাবিত হবে না। জামাতের পরোয়া করা তো দূরের কথা, এমনকি নামাজ পর্যন্ত কাজা হয়ে যায়, কিন্তু এত বিন্দু মাত্র দুঃখ নেই। কিন্তু আমাদের পূর্ববর্তীদের অবস্থা এমন ছিল যে তাদের যদি কোনো সময় তাকবীরে উলা ছুটে যেত, তখন তারা এমন আফসোস করতেন যেন তাদের বহু গুরুত্বপূর্ণ কিছু নষ্ট হয়ে গেছে। আর এর পূর্বে আমরা একজন আল্লাহর ওলির কথাই তো শুনলাম, তার জামাত ছুটে যাওয়ার জন্য সে সাতাশ বার নামাজ আদায় করেছেন, তারপরেও স্বপ্নে সে কি দেখলেন, তুমি আমাদের সাথে পারবে না, আমরা এশারের নামাজ পড়ে এসেছি। যেমনিভাবে হযরত সাইয়েদনা ইমাম গাজ্জালি রহমতুল্লাহি তাআলা বলেন, বর্ণিত আছে যে পূর্বের কার সালিহিন ও বুজুর্গগণের দৃষ্টিতে জামাত সহকারে নামাজের গুরুত্ব এমন ছিল যে এদের মধ্যে যদি কারো তাকবীরে উলা ছুটে যেত তখন তারা তা ছুটে যাওয়ার জন্য তিন দিন পর্যন্ত আফসোস করতেন, অনুশোচনা করতেন। আর কারো যদি জামাত ছুটে যেত তাহলে তারা সাত দিন পর্যন্ত শোকাগ্রস্ত অবস্থায় থাকতেন। ইসলামী ভাইরা, তাদের মধ্যে অনুশোচনা ছিল, যদি দুনিয়ায় আমি অনুশোচনা করি তবে কাল কিয়ামতের ময়দানে অনুশোচনা থেকে বাঁচতে পারবো। ইন্তেকালের পরে অনুশোচনা আর করতে হবে না আমাকে। আমার জামাত ছুটে গেল, এটার জন্য আমাকে আফসোস হওয়া দরকার, একটু কষ্ট লাগা দরকার, একটু ভাবা দরকার, চিন্তা করা দরকার যে আমার থেকে জামাত ছুটে গেল, তাকবীরে উলা ছুটে গেল। যখন এই অনুশোচনা দুনিয়াতে আমার আসবে, যখন এটা নিয়ে আমি ভাবতে পারবো, তখন কাল কিয়ামতের ময়দানে হয়তোবা এর উসিলায়, এর সদকায় আল্লাহ তাআলা যে ছোটখাটো গুনাহ ছিল অনুশোচনা করার মতো, সেগুলো আল্লাহ মাফ করে দিবেন। যা বান্দা তো দুনিয়াতেই অনুশোচনা করতি, আমার ভয় তোর অন্তরে ছিল, আমাদের মধ্যে এগুলো নেই। আমাদের উচিত আমাদের মাঝে জামাতের সাথে নামাজ আদায় করার প্রতি গুরুত্ব, প্রেম সৃষ্টি করা এবং আমাদের সন্তান সন্ততিদেরকেও তাদের জীবনের শুরু থেকেই জামাত সহকারে নামাজ আদায় করার অভ্যাস গড়ে তোলা। ইমাম মুজাহিদ রহমতুল্লাহি তাআলা বর্ণনা করেন, একবার বদরি সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার আপন পুত্রকে জিজ্ঞাসা করলেন, তুমি কি আমাদের সাথে জামাত সহকারে নামাজ আদায় করছো? ছেলে উত্তরে বলল, জি হ্যাঁ। তিনি আবার জিজ্ঞাসা করলেন, তুমি কি তাকবীরে উলা পেয়েছো? ছেলে উত্তর দিল, না। তখন ওই বদরি সাহাবী বললেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, জামাতে নামাজের যে অংশ তোমার থেকে ছুটে গেছে তা কালো রং বিশিষ্ট একশো উটের চেয়েও উত্তম। আল্লাহু আকবার। ছেলের তাকবীরে উলা ছুটে গেছেন, বাবা জিজ্ঞাসা করলেন, তোমার যে তাকবীরে উলা ছুটে গেছে, নামাজের যতটুকু অংশ তোমার থেকে হাতছাড়া হয়ে গেছে, যতটুকু অংশ তোমার থেকে ছুটে গেছে, তা কালো রং বিশিষ্ট একশো উটের চেয়েও উত্তম রয়েছে। হযরত সাইয়েদনা আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি তার সন্তানকে উপদেশ করতে গিয়ে বললেন, হে আমার সন্তান, মসজিদ তোমার ঘর হওয়া চাই। নিঃসন্দেহে আমি আল্লাহর হাবিব হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইরশাদ করতে শুনেছি যে মসজিদ মুত্তাকিদের ঘর, আর যার ঘর মসজিদ হয় আল্লাহ তাআলা তার ক্ষমা এবং রহমত ও জান্নাতে যাওয়ার জন্য যে পুলসিরাত তা নিরাপদে পার করানোর জামিনদার হবেন। হযরত সাইয়েদনা সালেহ বিন কাইসান রহমতুল্লাহি তাআলা আলাইহি খুব কষ্ট ও নিষ্ঠার সাথে আপন ছাত্র হযরত সাইয়েদনা ওমর বিন আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর শিক্ষা দীক্ষার দেখাশোনা করেছিলেন। একবার হযরত ওমর বিন আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের জামাতে উপস্থিত হননি। সম্মানিত ওস্তাদ তার কারণ জিজ্ঞাসা করলেন। উত্তরে তিনি বললেন, আমি তখন চুল আঁচড়াচ্ছিলাম। তখন ওস্তাদ আশ্চর্য হয়ে বললেন, চুল পরিপাটি করাকে নামাজের উপর প্রাধান্য দিয়েছ? আর এই সংবাদ মিশরে তার পিতার নিকট পৌঁছে দিলেন। ওই সময় তার পিতা একজন লোককে তাকে শাস্তি দেওয়ার জন্য সেখানে প্রেরণ করলেন, যে লোক মদিনা শরীফে পৌঁছানোর সাথে সাথেই প্রথমে তার চুল মুন্ডিয়েছিলেন, পরে অন্যান্য কথা বললেন। শিক্ষা দীক্ষার এমনই ফলাফল হলো, তিনি এমন ব্যক্তিতে পরিণত হলেন যার কাছে খারাপ চরিত্র বিন্দু মাত্র ছিল না। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা নিজেরাও জামাত সহকারে নামাজ আদায় করা, নিজ সন্তানদেরকে, নিজ ছাত্রদেরকে, নিজ ছোটদেরকে, নিজ অধীনস্থদেরকে জামাত সহকারে নামাজ আদায় করার ব্যাপারে উৎসাহ দেই, নিজেরাও চেষ্টা করি এভাবে নামাজ আদায় করার জন্য। এতে করে কাল কিয়ামতের ময়দানে আমাকে অনুশোচনা করতে হবে না, আফসোস করতে হবে না, এবং অন্যদের দিকে তাকিয়ে এই কষ্ট পেতে হবে না কি আমার পাশের ভাই, আমার কর্মচারী, আমার মালিক, আমার ঘরের মানুষ জান্নাতে যাচ্ছে কিন্তু আমি যেতে পারলাম না, তার বাধা একটাই, আমি জামাত সহকারে নামাজ আদায় করতাম না। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দিক। পাঁচ ওয়াক্ত নামাজ জামাত সহকারে আদায় করার আল্লাহ তৌফিক দিক। আমিন বিজাহিন নবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।